কত হইলো ভাই এগুলো?
ভাই এগারোশো টাকা।
এগারোশো। যাক ভালো হয়েছে। ঢাকার পাইকার, ঢাকার। কত হইলো এগারোটা? বারোশো। কত হয়েছে বড় ভাই? পাঁচশো। ভাই কত হইলো? উনিশশো। দেখতে পাচ্ছেন উনিশশো। কত হইলো কাকা? পাঁচচল্লিশ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহারের মেঘুলাঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজার এইমাত্র শুরু হলো জমজমাট। তো বন্ধুরা নতুন পানি দেখতে পাচ্ছেন, নদীতে নতুন পানি চলে আসছে। পানি কিন্তু সব ঘোলাটে হয়ে গেছে। নতুন পানির নতুন মাছ আপনাদের না দেখালে আসলে মিস করবেন। আপনি আমি আপনাদের দেখাই যে নতুন পানির নতুন কি কি মাছ এসেছে, আপনাদের আজকে একটু দেখাই।
আছে। আর বিসমিল্লাহির রহমানির রহিম। পুঁটি মাছ দেখছেন? এই সাইজের পুঁটি দেখছেন? দেখছেন নি?
এক হাজার, এক হাজার,
একবারে তেরোশো, পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো,
ষোলোশো টাকা নতুন পানির নতুন মাছ।
সতেরো,
ওবো নেই, সতেরোশো, আর সতেরোশো, আঠারোশো, আঠারোশো, ষোলো পরে গেছে দুই হাজার, আর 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 দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা।
দুই হাজার। মজি আইছে মজি। বাইশ,
ষোলো উড়ান না আমি আপনার দুই হাজার এনে আর একুশশো, বাইশশো,
বাইশ, বাইশশো।
এই যে ওই ওই পাশে না দিলাম
বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো আড়াই, বাইশশো পৌনে তিন, আর বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো,
এই সমস্ত আমার মাই ভালো খায়। এই সমস্ত মা, এই সমস্ত মাছ আমার মাই ভালো খায়। বাবা তো নিয়ে খায় না।
বাইশশো টাকা,
বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা, বাইশশো টাকাটা দেন।
বাইশশো টাকা তাজা পুঁটি।
জিওলটা ভেঙে দিছো?
দেখবেন বিলের শিং মাছ, দেশি শিং। আপনার পিক্সেল দেখে আমি এটা ষাট পড়ছি। হুম কিনলাম সেকেন্ড হ্যান্ড সেট কিনা, ধরা যদি খাই পরে সমস্যা।
বাইকের কত কইছে? কত? এ হালেম, এ বেটা জিওল মাছ এই গেল।
দেশি শিং মাছ দেখতে পাচ্ছেন আপনারা, নতুন পানির দেশি শিং মাছ।
কত কইছেন? কত কত কইছেন? কোন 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 কত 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 কইছেন?
বাইশশো
আর বাইশশো টাকা, আর বাইশশো, আর বাইশশো টাকা, আর বাইশশো, বাইশশো টাকা।
এক সপ্তাহ। আকাশ ঘন কালো মেঘে ছেয়ে আছে, যে বড় বড় পাইকাররা চলে আসছে দেখতে পাচ্ছেন।
I jail গেল, এই জেল গেল, বড় জেল। আর বাইশশো, আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা দেখেন, আর বাইশশো, আর বাইশশো টাকা, আর বাইশশো, আর বাইশশো, আর বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো,
তুই পাইছস।
তেইশশো টাকা দেশি শিং মাছ দেখতে পাচ্ছেন।
তেইশশো, তেইশশো টাকা, নতুন বিয়ের মধ্যে বেরোয় দেমনে চব্বিশশো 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 টাকা আর চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 টাকা আর পঁচিশশো পঁচিশশো টাকা আর পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা
পঁচিশশো টাকা। ছাব্বিশশো, ছাব্বিশশো। নতুন পানির মাছ দেখতে পাচ্ছেন, আরো মাছ রয়েছে অনেক, মলা মাছ।
ছাব্বিশশো ছাব্বিশশো টাকা আর ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 ছাব্বিশ সাতাশশো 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 এক সাতাশশো দুই সাতাশশো আড়াই আড়াইশো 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 টাকা আড়াইশো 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 টাকা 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 টান দেন।
এই যে এখনো মলা মাছ আছে, আঠাশশো টাকায় বিক্রি হলো।
পঁচিশশো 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 পঁচিশশো
ওরে বোয়াল রে, যাক যাক সুন্দর হয়েছে। হ্যাঁ বল বল উঠবো,
দুটো এক লগে দিলে কেমন হয়?
দে দেন এক লগে।
এক লগে দিয়ে দিই এবার ওই এই
হ্যাঁ জায়গার মধ্যে তো বোঝন যাবো না মাছ। হ্যাঁ কি
তিন হাজার টাকায় এই পয়লা টাকা না, পয়লা টাকা তিন হাজার টাকা, বত্রিশশো, চৌত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ, তেতাল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ, পঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, পাঁচ হাজার টাকা, হালেম ভাই পাঁচ হাজার, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার টাকা একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, একশো টাকা, একশো টাকা, একশো, একশো, দুইশো টাকা, দুইশো, দুইশো, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 ছয়শো টাকা, ছয়শো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, হ্যাঁ সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, আটশো, পাঁচ হাজার আটশো, বাবু পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, আটশো টাকা, আটশো, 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 পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো তিনটা দেন।
কি অবস্থা, ভালো আছেন নি? পাঁচ হাজারে পাঁচ হাজার দুইশো, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, চারশো, পাঁচ হাজার চারশো, ছয়শো টাকা। কিছু আইছে?